তীব্র যানজট প্রসঙ্গে তিনি প্রশ্ন তুলছেন যে আর মানুষকে কতদিন এই যানজট ফেস করতে হবে, এমনকি কলকাতার পুলিশকে মুচলেকা দিতে হবে যাতে সেদিনকে যানজট না হয়।
কলকাতা পুলিশ যথেষ্টভাবে চেষ্টা করে, এটা সত্যি। কলকাতা পুলিশ পরিবহন সমস্ত বাস টাসগুলো ভালো করে চলুক এবং সে রাস্তাগুলো চিহ্নিত করে। 21শে জুলাই 1993 সালটা সেই ধর্মতলার বুকে যে ঘটনাটা ঘটেছিল সেটাও আপনারা জানবেন যে সেই সময় যে লড়াইটা মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন সংগঠিত করেছিল, ছিল এই ভোটার কার্ড যাতে আপনার জনে জনে হাতে থাকা। আজকে সেটা বিপন্ন। কিন্তু বিষয়টা হচ্ছে যে সেদিনকে ওই 13 জন মৃত, কেন মৃত হলো? কারণ তাদেরকে খুন করা হলো। সেই সময়কার বাম সরকার এই আন্দোলনকে নিয়ন্ত্রণ করতে গিয়ে আপনি আকাশেও গুলি দিতে পারেন, আপনি ওই জলে স্প্রেও করতে পারেন, আপনি ওটা আন্দোলনটাকে যদি ভঙ্গ করতে চান, কিন্তু তারা নিশ্চিতভাবে খুন করেছিলেন, কারণ হাঁটুর উপরে তারা গুলি করেছিলেন, এটা তো খুনই বলে, হাঁটুর উপরে গুলি এবং তারা নিহত হয়েছে। তাহলে এর সঙ্গে তো আবেগ জড়িত। আপনি রাজনীতি দেখবেন কেন, এটাতে অনেক আবেগ জড়িত আছে যে মানুষ শহীদ হয়েছেন একটা এমন বিষয় নিয়ে আন্দোলন করতে গিয়ে, তাহলে তাদেরকে স্মরণ করবো না। এবং আরেকটা, যে তৃণমূল কংগ্রেসে এককভাবে কর্মীরাই আর পদাধিকারীরা রয়েছেন যারা নির্বাচিত, আমরা একক যাই না, অনেক জনসাধারণ মানুষ যান, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা শুনতে চান। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় একজন লিডার অফ the masses, তিনি ম্যাস লিডার, এবং ম্যাস লিডারের কথা শুনতে চায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনতে যায়। মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়ালে দুদিকে মানুষ ভরে যায় নিজেরা। ওই বিজেপির নরেন্দ্র মোদীর আজকে র্যালির মতো নয় যে দোকানে দোকানে গিয়ে বিলি করে আমন্ত্রণ পত্র এসে একটু শুনে যাবেন, ওইসব মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য করতে হয় না। স্বতঃস্ফূর্ত ভাবে মানুষ এসে সেটাকে শোনে। She is the leader of the masses, you cannot, এটাকে আপনি ডিনাই করতে পারেন না। ফলে এই ইমোশনটা রয়েছে, যার জন্য শহীদ পরিবারের লোকেরা সেই 1993 পর থেকে, যার পরে যখন শহীদ দিবস পালন আরম্ভ হয় তারাও আসেন, এবং সেই জায়গাটাই পালন হয় যেখানে ওই রাজনৈতিক হত্যা খুন হয়েছিল সেদিন। এটা অত্যন্ত আমরা খুবই হাম্বলি মানে সবিনয়ে সাবমিট করতে চাই হাইকোর্টকে, এবং নিশ্চয়ই পুলিশ বলেছে যথা চেষ্টা তারা করবে যাতে মানুষ তাদের মানে জনজীবন যাতে ব্যাহত না হয়। কিন্তু যখন মানুষের এইভাবে উপচে পড়া ভিড়েতে আপনি সেটাকেও তো বন্ধ করতে পারেন না।
26-এর নির্বাচন, বলছি 26-এর নির্বাচন।
উৎপত্তি এবং বাংলা থেকে সব শুরু, কিন্তু সে বাংলার উপরে আক্রমণ, নীরব থাকলে তো হবে না। এই পারসিকিউশন কেন বাঙালিদের উপরে এই অত্যাচার হচ্ছে, এই জবাবটা আজকে প্রধানমন্ত্রী আপনি ভাষণে দেবেন, কারণ বাংলার মানুষ অপেক্ষা করছেন।
দ্বিতীয়ত, আর কতদিন অপেক্ষা করব? 88 দিন আজকে হয়ে গেছে। কিসের? সেই 22শে এপ্রিল পেহেলগাঁও 26টা খুন, উগ্রবাদীরা ঢুকলেন পেহেলগাঁওতে, এসে পর্যটকদের মারলেন, আবার চলেও গেলেন। আজ অব্দি জবাব পাওয়া যায়নি। দায়বদ্ধতাটা কার? লেফটেন্যান্ট জেনারেল মনোজ সিনহা পর্যন্ত এখন ছেড়ে দিচ্ছেন ওখানে লেফটেন্যান্ট গভর্নর। তিনি বলছেন যে হ্যাঁ, আমি স্বীকার করছি, দায় আমি নিচ্ছি, সিকিউরিটি ল্যাপস। কেন্দ্রীয় সরকার কেন বলছে না কিছু? দায়বদ্ধতা নিচ্ছে না কেন? ইন্টেলিজেন্স ল্যাপস যদি বলেন, সিকিউরিটি ল্যাপস, তাহলে ইন্টেলিজেন্স ফেলিয়ার, এটা তো কেন্দ্রীয় সরকার স্বীকার করছে না কেন? আর স্বীকার না করে উপরন্তু আইবি চিফকে আপনি 1 বছর এক্সটেনশন দিয়ে দিলেন, তার বিরুদ্ধে আমাদের কিছু নেই। কিন্তু বক্তব্যটা হচ্ছে যে কি করে উগ্রবাদীরা ঢুকে গেল 200 কিলোমিটার, মেরে চলে গেল, আর প্রকৃত অর্থের এই দেশের নাগরিক, এই পরিযায়ী শ্রমিক, যেহেতু বাংলা ভাষায় কথা বলেন, তাদেরকে আক্রমণ করে তাদেরকে বলছে তুমি এই দেশের নাগরিক নয়, যাও তুমি বাংলাদেশে যাও। এই জবাবটা আমাদের চাই যে 88 দিন পেহেলগাঁওয়ের পরে কেন আজ অব্দি সেই চারজন যাদের ছবি সামনে এলো তারা বেঁচে আছেন কিনা, তাদেরকে আমরা ধরলাম কিনা, অপারেশন সিন্দুরে তারা মারা গেলেন কিনা, কি হলো, উধাও হয়ে গেল, এটা তো আমাদের এই জবাবে অপেক্ষায় বাংলা আজকে রইল। আসলে ইতিহাস কি বলে? ইতিহাস বলে যে প্রধানমন্ত্রীজি একটাও প্রেস কনফারেন্স করেন না, প্রেসকে কিছু বলেন না। এবার বিরোধী দল, আমরা তৃণমূল কংগ্রেস থেকে দাবি করছি একটা স্পেশাল সেশন হোক পার্লামেন্টে, পেহেলগাঁও নিয়ে বলুক, সে বিষয়ে নীরব, ডাকলেনও না স্পেশাল সেশন। আপনি নোটবন্দি, ডিমনিটাইজেশন নীরব, পিএম কেয়ার্স নিয়ে নীরব, মণিপুরে যে অবস্থা ছিল নীরব, প্রতিনিয়ত আমরা দেখি আপনারা নীরব থাকেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, বছর পর বছর কৃষকরা ওই দিল্লির বুকে প্রতিবাদ করলো, দিনের পর দিন করলো, নীরব। উপরন্তু পাঞ্জাবি, যারা পাঞ্জাবি ভাষা,
জেপি নাড্ডার সঙ্গে বৈঠক করতে কি বলবেন?
দেখুন অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেটা নিয়ে প্রধানমন্ত্রী তার ভাষণে আলোকপাত করেন। রইল দিলীপ বাবুর বিষয়, এটা হচ্ছে ভারতীয় জনতা পার্টির ইন্টারনাল পার্টি ম্যাটার। তারা তাকে রাখবেন না বর্জন করবেন, সম্মান দেবেন না মালা পরাবেন কি পরাবেন না, এটাতে তৃণমূল কংগ্রেস বিন্দুমাত্র মানে বিব্রতও নই, আর বিন্দুমাত্র আমাদের সময় নিয়ে এটা নিয়ে ভাবা। যথাযোগ্য মর্যাদা দিয়ে মানুষের সম্মান ভারতীয় জনতা পার্টি দেয় না, এটা আমরা জানি।
সফরের আগে প্রধানমন্ত্রী এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, সেখানে লিখেছেন তৃণমূলের অপশাসনে ক্ষতি।
হ্যাঁ, দিলীপ ঘোষ এয়ারপোর্টে আজকে বলেছেন, দিল্লি যাচ্ছি ব্যাস এইটুকুই, আমাকে কর্মীরা ডেকেছিল তাই হ্যাঁ বলেছিলাম, পার্টি ডাকেনি দুর্গাপুরে যাওয়ার জন্য।
দলের অস্বস্তি, দল অস্বস্তিতে
হয়তো হয়তো হ্যাঁ, হয়তো আমি গেলে দল অস্বস্তিতে পড়বে।
কি ব্যাপার, দিলীপবাবু কি তৃণমূলে আসছেন না?
না, দিলীপ ঘোষ ভারতীয় জনতা পার্টির নেতা, তিনি তার পার্টিতে অস্বস্তি বোধ করছেন, এটা তো নিশ্চয়ই তার উচ্চ নেতৃত্বকে তিনি জানাতে যাচ্ছেন বলে আমাদের ধারণা। কিন্তু এ সত্যি নিশ্চয়ই তার জন্য অত্যন্ত অস্বস্তিকর একটা পরিবেশ। যে পরিবার তিনি এত কাজ করেছেন সেই পরিবারই তাকে আজকে বর্জন করছেন, চিনতেই পারছেন না, সেটা ওদের ব্যাপার, আবারও বলি। এবং তৃণমূল কংগ্রেসে আসছেন কিনা এই সমস্ত প্রশ্ন আপনি দিলীপ ঘোষকেই করুন না। তৃণমূল কংগ্রেস তো কাউকে খুঁজতে বেরোয়নি, কাউকে খুঁজতে, এবং কেউ তৃণমূল কংগ্রেসকে খুঁজছে কিনা সেটা তো তাকেই জিজ্ঞেস করতে হবে।
24 GHANTA INDIA TV সর্বদা সবার পাশে সবার মাঝে।
তৃণমূল কংগ্রেস যখন
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।